আমরা এখন vrindavan দর্শন করতে করতে সেই মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি, যেই মন্দিরের পাকা তেঁতুলে শ্রীজির চরণ কমলে লেখা শ্যাম নাম মুছে যাওয়ায় শ্রীজি বৃন্দাবনের তেঁতুল গাছকে বলেছিলেন যে বৃন্দাবনে আর তেঁতুল পাকবে না। তা সত্ত্বেও বৃন্দাবনের কাঁচা তেঁতুলও গুড়ের মতন মিষ্টি। ঠিক সেই মন্দিরের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি এবং এইখানে আমাদের গৌরহরির চরণ চিহ্ন রয়েছেন এবং গৌরহরি এখানটাই বসেই তেঁতুলতলায় বসে গৌরহরি সোজাসুজি যমুনা দর্শন করত। তা এখন আমরা ঠিক সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে সেই মন্দির। মন্দিরের ভেতরে বিগ্রহের ছবি তোলা হয়তো অনুমতি নেই, তবে আশা করি তেঁতুল গাছটা তোমাদেরকে দর্শন করাতে পারবো। তবে চলো আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি।
কম্বল গায়ে দিয়ে দিয়েছে।
এই যে সেই প্রাচীন তেঁতুল গাছ, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচশো বছর লেখা আছে, সাড়ে পাঁচ হাজার। মনীষী
হুম হুম
কথাবার্তায় কেমন?
কারোর।